Good evening, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রথমেই খুব মনটা খারাপ হয়ে গেল সীমার লাইভটা দেখে। লাইভই তো, হ্যাঁ লাইভই করেছিল মনে হয় ওটা। তো যাই হোক, সীমার কান্না দেখে মনটা সত্যি ভীষণ খারাপ হয়ে গেছে। সীমাকে এই সময় সান্ত্বনা দেওয়ার মতন না সত্যি কোনো ভাষা থাকে না, ভাষা থাকে না। তো সত্যি করে সীমা যে টাইটেলটা লিখেছে না, কেউ স্বামীর জন্য চোখ দিয়ে জল বার করছে আর কেউ স্বামীকে ছেড়ে এসে নটঙ্কি দেখাচ্ছে। সত্যি বলছি, আজকে সীমার জন্য আমার চোখ দিয়েও টপ টপ করে জল পড়ছিল। সীমার লাইফটা আমি পুরোটা দেখলাম, পুরোটা দেখেছি। সত্যি বলছি ভীষণ মনটা খারাপ হয়ে গেছে। বলবো ধৈর্য রাখো, মনকে শক্ত করো, ছেলে মেয়ে দুটোর দিকে তাকিয়ে নিজেকে শক্ত থাকতেই হবে। কিছু করার নেই গো, কিচ্ছু করার নেই। এরকম দিন না সবার কাছেই আসে, সবার কাছেই। তো চোখের সামনে এটা দেখা সত্যি খুব বড় একটা মানে কি বলবো ক্ষমতা থাকা দরকার। চোখের সামনে এইসব দেখা মানে কি বলবো। আমিও তো আজকে 8 বছর ধরে আমি আমার দুই মেয়েকে নিয়েই রয়েছি, বুঝতে পারি। যদিও আমার মেয়েগুলোর এখন বিয়ে থাওয়া হয়ে গেছে, তোমার তো এখনও মেয়েটা রয়েছে, তাকে বিয়ে থাওয়া দিতে হবে। তো আমি ঠাকুরকে প্রার্থনা করব যেন শুভ ভালো হয়ে যায়। আমি তো আর শুভ দা বলতে পারি না, কারণ আমি তোমাদের থেকে অনেকটাই বড়, জানি না কত বড়, তবে বড় তো। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব যেন শুভ সুস্থ হয়ে যায়। অক্সিজেন চলছে চলুক, তার সাথে সাথেও বলবো যে তুমি ভালো ডাক্তারকে দেখাও বা কোনো হসপিটাল নার্সিংহোমে অ্যাডমিট করো, বাড়িতে রেখো না। কারণ এরকম পেশেন্ট না কখন কি হয়, কোন কি জিনিসের ওষুধের দরকার পড়ে তোমরা তো বুঝবে না। শুধু অক্সিজেনের সাথে সাথে আরও অনেক কিছুর প্রয়োজন হতে পারে। আমি বলবো কোনো নার্সিংহোম বা হসপিটালে অ্যাডমিট করে দাও, তাতে ওর প্রপার মানে দেখভালটা তো হবে, চিকিৎসাটা তো ঠিকমতো হবে, ওষুধপত্র ইঞ্জেকশন যা যা পড়ার সেখানে সেগুলো হবে। শুধু অক্সিজেনটাই যে সব সমস্যার সমাধান তা কিন্তু নয়, তো তার সাথে সাথে ওনার ট্রিটমেন্টও দরকার। তো আমি বলবো মানে অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব হসপিটাল বা নার্সিংহোমে অ্যাডমিট করে দাও। তো এটুকুনি বলার। দেখো এই এখানে না সান্ত্বনা দেওয়ার বা কিছু জ্ঞান দেওয়ার কোনো কিছু থাকে না, কিচ্ছু থাকে না। যাদের ঘরে হয় তারাই বুঝতে পারে। আমি তো আমার মা বাবা সবাইকে নিয়ে ভুগেছি, আমি জানি। আমার হাজব্যান্ডকে নিয়ে ভুগতে হয়নি, কিন্তু আমার বাবা মাকে নিয়ে দৌড়াদৌড়ি, হসপিটাল থাকা, আনা নেওয়া দেওয়া সব আমি একাই করেছি। তো সেই জন্য জানি যে কী অবস্থাটা হয়। তো ঠাকুর যেন মুখ তুলে চায়, যেন সুস্থ হয়ে যায়। তো চলো যেটা নিয়ে বলতে এসেছি সেখানে এবার যাই। চল, কণিকার মতন তুই নোংরা হয়ে গেলি, ছি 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 ছি। কণিকার প্যান্টির নিচে মানে নাইটির নিচে প্যান্টি পড়েছিল, তুই সেটা দেখিয়েছিলি, সমস্ত মানুষকে চোখের মধ্যে আঙুল খোঁচা দিয়ে দিয়ে দেখিয়েছিলি। মনে আছে সেই দিনগুলো?
আর তুই এখন কি করছিস? হ্যাঁ, প্যান্টিটাও পরেছিলি তো তলায়? আমার তো মনে হলো সেটাও পরিসনি। বিশ্বাস কর, আমার তো তোকে দেখে এটাই মনে হচ্ছে তুই ওগুলোও পরিসনি। কি অবস্থা না, মানসিক মানে তোর সমস্যা দেখা দিয়েছে, সেটা তুই বুঝতে পারছিস? কণিকা তো নোংরা মেয়ে ছেলে ছিল, কণিকার শাশুড়ি, কণিকা, কণিকার দুই ননদ, এমনকি ছোট্ট কোয়েল, সেটাও পর্যন্ত নোংরা, লাইনে দাঁড়ানো, তা না, নেতা নেত্রীদের কাছে শুয়ে শুয়ে সব কিছু করেছিল। তা তুই এখন কি কি করছিস একটু আমাকে বলবি? একটু আমাকে বল তো। আমি কিন্তু তোর সাথে খুব পার্সোনালি কথা বলতে চাইছি, এরকম সবার সাথে না। তুই আমাকে একটু ফোন করিস, তুই তো সবাইকেই ফোন টোন করিস, আমাকে ফোন করে আমার সাথে মেসেঞ্জারে কথা বলে, হোয়াটসঅ্যাপে কথা বলে কি সুন্দর সবার কাছে তুলে দিলি যে আমি নাকি তোর সাথে কথা বলেছিলাম। তো এবার একটু সত্যি করে কথা বল তো দেখি, এবার একটু সত্যি করে কথা বল। হ্যাঁ রে, তুই এরকম প্যান্টির নিচে, মানে নাইটির নিচে এরকম প্যান্টি দেখাচ্ছিস কেন? কণিকা এইভাবে রোজগার করেছিল, তাই না? অনেক ভিউজ হয়েছিল, তো তুইও এখন সেটাই করবি, তাই তো? আর ওই যে ম্যান্ডি, তারপরে গামলা, ওরা যেরকম বাড়ি ছেড়ে দিয়েছিল, আরে বরকে ছেড়ে দিয়ে দিয়ে চলে গেল না, তুইও সেটাই করেছিস, তাই না? বড় বড় ভলগারকে দেখে দেখে এখন তুইও বড় বড় গার হয়ে গেছিস তো। ওরেই বাবারে বাবা, শোন, পার্সোনালি আমার সাথে একটু ফোনে কথা বলিস তো, আমার অনেক কথা জানার আছে। এরকমভাবে পাবলিকালি হবে না, তুই আমাকে পার্সোনালি ফোন করিস, আমার অনেক প্রশ্ন আছে তোর কাছে। আমি প্রশ্নগুলো তোকে এখানে করে রাখবো, তুই আমাকে ফোনে বলবি, ঠিক আছে? হ্যাঁ, তাহলে লোকেও জানতে পারলো না, আমি শুধু জানলাম, আমি সেগুলো পরে এসে ওদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ, জানাবো তো নিশ্চয়ই, তাই না? তুই আমাকে বলিস, হ্যাঁ, চুপি চুপি, তুই তো বলতে পারছিস না, অনেক কিছু তুই বোঝাতে চাইছিস, কিন্তু দেখ তুই বোঝাতে চাইছিস এক, আর মানুষ বুঝছে আর এক। তোর কোনো দোষ নেই, তুই যে মেন্টালি গেছিস, একেবারে গেছিস, সেটা আমরা কিন্তু সবাই বুঝতে পারছি। আর কত করবি বলতো, আর কত? হ্যাঁ, সারাদিন একটা জামা কাপড় পর্যন্ত ছাড়িস না, মাগো মা, তোর গায়ে গন্ধ বেরোয় না রে? চা মুকুন হবে এরপর তোর গায়ে, এরকম করে খুঁটবি আর খাবি, খুঁটবি আর খাবি, কারণ তোর তো ওই দিকেই যাচ্ছে আস্তে আস্তে মতিগতিটা। কারণ তোকে দেখে না, বিশ্বাস কর, যখন বোন এসছে, বোনের সামনে একটু কাজল টাজল পরে গলায় একটু চেন পরে মানে এলি, যেই বোন চলে গেল ওইরকম বিধ্বস্ত চেহারা, মাই গড, তুই কি চাইছিস? হ্যাঁ, তুই কি চাইছিস? ওই রকম করে বিধ্বস্ত চেহারা দেখিয়ে তুই সিম্প্যাথি আদায় করে করে এরকম 30-40 হাজার করে ভিউজ কামাবি? ইস, সত্যি মাগো মা, গায়ে চাম উকুন হবে, সত্যি বিশ্বাস কর, এইরকম নোংরা থাকিস না তুই মাগো। জামা কাপড়টা ছাড়, ঘরে গোপাল আছে, হ্যাঁ ঘরে গোপাল আছে, সেইটাকে মাথায় রাখ। গোপাল থাকলে পরে সেই বাড়িতে এরকম নোংরা অনাচার কুকাজ করা যায় না, তুই যেগুলো করছিস। বোন এসেছে আগের দিনই, আর তুই দেখাচ্ছিস পরের দিন। হ্যাঁ, আমরা আগের দিনেরটা পরের দিন দেখাই, সেটা কোনো বড় ব্যাপার না, কিন্তু দেখ এমনভাবে তুই সেটাকে প্রচার করছিস যেন ওটা নিয়েই লোক দেখতে যায় ওই জায়গাটা। বাহ, তুই এডিট করার সময় দেখতে পাসনি না সঞ্জয়, তারপরে আরও আদার্স যারা অনেক সময় অনেক কিছু বেরিয়ে যায়, দেখাতে গিয়ে না দেখানোর জন্য হলেও দেখিয়ে ফেলে, সেই রকমই তুই সেই জায়গাটাই করছিস না? হ্যাঁ, মনে আছে কণিকাকে নিয়ে সেই ঝাড় দেওয়ার ব্যাপারটা, পতাকা ঝাড় দিয়ে চলে গেছিল, তারপরে যখন সে খেয়াল করেছে তখনই সেটা সে তুলে রেখে দিয়েছিল, সেটা নিয়ে তুই নেশানকে জানাতে পর্যন্ত চলে গেছিলি। উরি বাবা, শুধু নেশান না, সেটা তো বাচ্চা কি করে হলো সেটাও নেশানকে জানিয়েছিলি। আর ওই পতাকাটা নিয়ে তুই পুলিশ থেকে তারপরে আরও অনেক অনেক জায়গায় ফেসবুক, টুইটার, মুইটার যা যা আছে তোর সব জায়গায় প্রচার করেছিলি না, যাতে কণিকার একদম যাবজ্জীবন কারাদণ্ড হয় পতাকাতে ঝাড় দিয়ে ফেলে দেওয়ার জন্য।
ই রাম রাম, কিছুই করতে পারলি না তুই। দেখ আর তোর কি অবস্থা। তোর ঝাড়খণ্ডে কোন ঝাড়ু, সরি মানে ঝাড়খণ্ডে কে যেন একটা আছে না কোন বোন, তো সে কি করলো তোর জন্য, কি করলো আমি তো বুঝতে পারলাম না। সে কি তোকে দিয়ে এই দাও গো দাও গোটা করিয়ে নিয়েছে? কারণ সে বলেই দিয়েছিল প্রচুর পয়সা খরচ হবে। আহারে, সে নাকি বিনা পয়সায় তোর সব কাজ করছে, তোদেরকে তো আবার ভাত ডাল মাছ মাংস খাওয়ালো, তো সে এখন কিচ্ছু করতে পারছে না। তোর এই বরের সাথে এই যে ঝামেলাটা চলছে, এটাতে একটুখানি ডাক তোর এই বোনকে, ডেকে একটা পরামর্শ নে। ইস, সত্যি বন্ধ করছিস খুলে দিচ্ছিস, ব্লক করছিস খুলে দিচ্ছিস, কাকে রে? বাবু, ভোডা বাবুকে? হায় ভগবান, বিশ্বাস কর আমি কোনোদিন বাবু বলে ডাকতেই পারিনি আমার বরকে। আমার বরের ডাকনামই ছিল বাবু। কি জ্বালা বলতো, কতবার ভেবেছি একটু বাবু বলবো, কিন্তু না, উপায় নেই, কোনো উপায় ছিল না। কারণ ওর ডাকনামই বাবু। বাবু বললেও এরম করে তাকাতো, আর ওই বাবু বললেও এইরকম করে তাকাতো। এ কিরে ভাই, আমার নাম বাবু, ওইরকম করে ডাকছে কেন? তোর ন্যাকামো আর কত দেখবো রে, আর কত দেখবো। প্লিজ আমি একটা কথা তোকে বলছি, তুই জামা কাপড়টা নাইটিটা অন্তত ছাড়িস, নিচের ওই জাঙ্গিয়াটাও সেই সারাদিন রাত্রির পরে আছিস। মা গো মা, তোর বাড়িতে জীবনেও যাবো না, জীবনেও না। এই যে এত মানুষ, তুই যদি নেমন্তন্নও করিস কেউ তোর বাড়ি যাবে না। আমার কথা ছেড়ে দে, আমি আর গীতা দি বাবা নমস্কার করেছি, জয়িতা তিনজনে মিলে নমস্কার করেছি, কোনো কোনো কিছুতে তোর সাথে আর না। মা গো মা, মা গো মা, ছি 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 ছি। তোর প্রত্যেকে একটা কথাই লিখেছে তোর কমেন্ট বক্সে। কমেন্ট বক্সটা একটু খুলে দেখিস তো, শুধু তো খুলিস আর ভিউজটা দেখিস বন্ধ করে দিস, খুলছিস ভিউজটা দেখছিস আর বন্ধ করে দিচ্ছিস, তাই না? যদি কথাগুলো দেখতিস না তাহলে সেগুলো মেনে চলার চেষ্টা করতিস। এই যে প্যান্ট নাইটি পরে পরে ঘুরে বেড়াচ্ছিস, আজকে যে কদিন ধরে তুই ফ্ল্যাটে এসছিস, তোকে নাইটি ছাড়তে তো খুব কমই দেখেছি, দুদিন পর পর একই নাইটি পরেই ভিডিও এসেছে। তারপরে হচ্ছে কি তুই মানে তোর পিরিয়ড পিরিয়ড করে 10 বার প্রতি মাসে শোনাস কেন রে? তুই পিরিয়ডের কথা এত শোনাতে হয়? এটা তো সবাই জানে প্রতি মাসে প্রতিটা মেয়েরই এই ব্যাপারটা মানে নর্মাল ব্যাপার, এটা কোনো বড় কথা নয়। তা তোকে বারবার শোনাতে হয় কেন বল দেখি? হ্যাঁ, তোকে বারবার শোনাতে হয় কেন? আমরা তো এই ব্যাপারটাকে, প্রতিটা মেয়ে এই ব্যাপারটাকে একটু পার্সোনাল রেখে দেয়, এটা ফোরকাস্ট করার মতো কোনো ব্যাপার না। আবার অনেকে আছে তোর কমেন্ট বক্সে লিখেছে যে এটা তো নর্মাল ব্যাপার, এটা নিয়ে বললে কিছু হয় না। এরকম নর্মাল ব্যাপার তো অনেক কিছুই থাকে না, সব কথাই কি আপনি নিজের রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে পারবেন? সব কিছু কি আপনি পারেন বলতে? কিছু কিছু ভিউয়ার্স আছে না, এত নোংরা, এত নোংরা, মানে যে মানে কি বলবো, এদেরকে ভদ্র ভাষায় কিছু বলা উচিত না। এর কিছু ভিউয়ার্স আছে। আবার একজন ওখানে লিখেছে, সি দিয়ে নাম, সে লিখেছে যে তুমি কন্ট্রোভার্সি ভিডিও করবে, ওখানে গিয়ে তোমার আত্মসমালোচনা করবে, নিজেও জানে না আত্মসমালোচনার মানে কি। মানে এইগুলোর জন্যই আজকে ওর এই অবস্থাটা। এরা ভালোবাসার মানুষ, বুঝেছো তো? তারপরে তুই সেখানে দেখাচ্ছিস যে তোর বোন এসেছে। বোন তো নাইটি পরে বসে আছে, তার মানে বোন অনেকক্ষণই এসেছে। বোন তো মানে একটুখানির জন্য যদি কেউ বাচ্চাকে রেখে আসে তাহলে তো সে নাইটি পরে ঘুরবে না, তাই না? ওড়না গায়ে দিয়ে নাইটি পরে বসে আছে, তার মানে বেশ খানিকক্ষণই এসেছে সে। তুই যে আগের দিনের ভিডিওটা দিয়েছিস সেখানে অলরেডি তোর বোন উপস্থিত। কি অবস্থা না তোর! মানে তুই এমন একটা জিনিস টুক করে দিয়ে দিচ্ছিস যেখানে কণিকা, আমাদের মন্দিরা, গামলা, এদেরকে তুই বলে বলে কাটিয়েছিস। হ্যাঁ, যে বড় বড় ব্লগাররা কন্ট্রোভার্সি করার জন্য, এই যে বেচুকে বলেছিস কন্ট্রোভার্সি করার জন্য ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, আর আমরা কন্টেন্ট করবো, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আর এখন তোকে বললেই তোর গায়ে লেগে যাচ্ছে, তোকে বললেই তোর গায়ে লেগে যাচ্ছে, কি অবস্থা বল একবার। আমি শুধু দেখি আর ভাবি যে তুই যে ঘরে ননিকে রেখেছিস, মানে এই যে গোপাল সোনাকে রেখেছিস, তাকে তো তুই দেখাচ্ছিস পুজো দিয়ে দিলাম, সন্ধে দিয়ে দিলাম, ঘন্টা কাসর একেবারে ডঙার ডং ডঙার ডং করে বাজাচ্ছিস। তা তুই তো কি করে তুই সকালবেলা গপুকে কি করিস সকালবেলা গপুকে? সেসব কিছু নেই না, ঘুম থেকে ওঠানো, তাকে জামা কাপড় ছাড়ানো, তাকে সুন্দর করে জলখাবার দেওয়া, এসব কোনো সিন নেই। গপু অ্যাজ একটা মাটির মূর্তি হিসাবে যেমন লোকনাথ বাবা যেমন লক্ষ্মী প্রতিমাকে দিস, ঠিক সেমভাবেই তুই গপুকেও দিচ্ছিস, ওই একটা নকুলদানা আর একটু জল, এর বাইরে আর গপুর কোনো সেবা নেই। কিন্তু গপুর সেবা তো ওইভাবে করে না মানুষ, অনেক নিয়মকানুন আছে তো গপু রাখতে গেলে। আর তুই দেখ কি অবস্থা না তোর, আর তোর পোষ্য চার পেয়ে তোর ছেলেটা, তাকে কি করছিস? ও মা গো মা, তুই তাকে কি অযত্ন করছিস সেটা এইবার এখন ভালো করে দেখা যাচ্ছে, বুঝলি? এক সপ্তাহ ধরে তোর বাবা মাংস এনে রেখে দিয়েছিল, একদম বোনলেস না কি যেন মাংস বললি, সলিড পিস মাংস। সে মাংস তুই খাবি, তুই আর তোর বোন খাবি। ওইগুলো দিয়েই আমার মনে হয় ওর বোন ওই চিকেন ওই কি যেন বানিয়েছে না, হ্যাঁ ড্রাই চিলি চিকেন আর একটা কি যেন চিকেন কি যেন একটা, যাই হোক আমি ভুলে গেছি, ওইগুলো দিয়েই বানিয়ে দিয়ে গেল, তাই না? আর বলছিস বাড়ির থেকে নিয়ে এসেছে, এইবার বুঝতে পেরেছি। তাই বলি চিকেন কিনে এনে রেখেছে, অথচ এইটুকু 20 টাকার একটা 10 টাকা 20 টাকার প্যাকেট দিয়ে দই দিয়ে তাকে ভাত খাওয়াচ্ছে, কি ব্যাপার এত দই ভাত দই ভাত? আমি আগেও বলেছি যে বাটিটা করে ওকে যে পরিমাণ ভাত খাওয়ায় তাতে ওর পেট ভরে না, হারগিজ না। ছেলে মানে বাচ্চাটা প্রথম থেকে এসে ওই ঘরের মধ্যে বসে থাকে তো ওই দুটি প্রাণীকেই দেখে, তাই জন্য বাচ্চাটা শান্ত ভেবাচাকা মার্কা একটা বাচ্চা তৈরি হয়েছে, এটা স্বাভাবিক। এটা যে কোনো মানে মানুষের বাচ্চাকেও ওইরকম করে রেখে দিলে সেও ওই রকমই তৈরি হবে, এর বাইরে আর কিছু তৈরি হবে না। তো সেই বাচ্চাটা বলতে যদি পারতো না, ওকে মেরে হাড়গোড় ভেঙে দিত মনে হয়, 2-2.5 বছর বয়স হয়ে গেছে, যে আমি কি কিছুই খাবো না, কথা যদি বলতে পারতো যে আমি কি কিছুই খাবো না, আর 2 বছর বয়স হলে ও মনে হয় ওর পোষ্যর কাছে মারও খেত, পোষ্য তো আর তখন পোষ্য থাকতো না, ওটা সন্তান হয়ে যেত তখন, তো সেটা ও মারই খেত, যে আমি তো কিছুই খেতে পাই না, শুধু দই ভাত শুধু দই ভাত শুধু দই ভাত। ওটা যদি মানুষের বাচ্চা হতো, মানে এটা যদি তোর নিজের বাচ্চা হতো, তুই কি এরকম দই ভাত খাইয়েই রেখে দিতিস? কি জানি বাবা, নিজের বরটাকে তো সন্তান স্নেহে মানুষ করে এসেছিস 12 বছর, সেই জন্য ওই বাসি ঘাসি রোজ গরম করে করে এনে খাইয়ে দিতিস। আর ওই যখন মনিলান্দি থাকতো না তখন একটু বেঁকিয়ে বেঁকিয়ে নাচ করে করে একটুখানি ঘর মোছা দেখেছিস। আর তোর কাজটা কি রে? আর তো তোকে কোনোদিন কোনো কাজ করতে দেখিনি। আমি একা থাকি, সারা বাড়ির কাজ আমি একা করি, ঘরের বাইরের সমস্ত কাজ একা করি, সবই দেখাই। তুই কিন্তু কোনোদিনই এগুলো দেখাতে পারিসনি, তুই কোনোদিনই দেখাতে পারিসনি। আমি ঝুল ঝাড়াও দেখাই, আমি ঘর মোছাও দেখাই, আমি সমস্ত ফার্নিচার মোছাও দেখাই, তুই কোনোদিন ওইসব দেখাতে পারিসনি, কোনোদিনও না।
তো লজ্জা করে না? তুই আবার বড় বড় ডায়লগ দিয়ে অন্যকে ছোট করতে এসেছিলি? হ্যাঁ, এখন তো তোর একেবারে মানে কি বলবো, তোর তো আর মানে ডাস্টবিনের সব থেকে নোংরা পদার্থটা হয়ে গেছিস তুই এখন ওয়াইটির। একেবারে ডাস্টবিনের নোংরা যেটা, সব থেকে নোংরা জিনিসটা যেটা, সেটাই তুই এখন ওয়াইটির। ছি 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 ছি। আর লোকে তোকে কেন দেখছে বলতো? ওই যেমন কোন ইয়েকে দেখতো, ওই যে গামলাকে দেখতো, ম্যান্ডুকে দেখতো, নোংরামো দেখতে যাচ্ছে, আর কিচ্ছু না। তুই কতটা নোংরা নেমে যেতে পারিস সেটা দেখছে। একটা পড়াশোনা জানা শিক্ষিত মেয়ে নাকি তুই? বাবা, তোর ডিগ্রি তো আবার দূর থেকে দেখতে হয়, আমাদের ডিগ্রি যেমন কাছ থেকে দেখাই, সে থার্ড ডিভিশন হোক বা পি ডিভিশন হোক, যে ডিভিশনই হোক, আমরা সামনে থেকে দেখাই। তুই তো আবার সে 3 মাইল দূর থেকে দেখাস, কারণ তোর তো আর উচ্চ ডিগ্রি, আমাদের তো অত বড় বড় ডিগ্রি নেই, বিশ্বাস কর। কিন্তু দেখ তোর অবস্থাটা, তোর অবস্থাটা তুই শুধু দেখ একবার। এখন তোকে লোকে থু করে তোর মুখে থুতু মারছে, এতদিন পাশে ফেলতো, এখন তোর মুখে থুতু মারছে। তোর ভালোবাসার লোকরাই চলে যাচ্ছে তোর মানে ইয়ে থেকে, কারণ তোকে দেখে দেখে তারা পচে গেছে। কি দেখবে তোর, কি দেখাচ্ছিস তুই? কণিকাকে বলতিস না ওই তো দেখায় ব্লগ ভিডিওতে, ওই তো দেখায়, তা তুই কি দেখাচ্ছিস এখন সেটা একবার ভেবেছিস কি? হ্যাঁ, চোখের নিচে খালি দেখাচ্ছিস, চোখ করে করে চোখ দেখাচ্ছিস, ঘুম ঘুম ঘুম, ঘুম হয় না, ঘুম হয় না, আজকে ঘুমিয়েছি। কি আছে তোর ব্লগ ভিডিওতে দেখার মতন? ওই তো ওইটুকুনি জায়গা দেখাচ্ছিস, দরজার পাশ থেকে এইটুকুনি জায়গা, সরাসরি এইটুকুনি জায়গা দেখাচ্ছিস ঘর মোছা, পুরো ঘরটা সুন্দর করে দেখা না, না তুই সেটা দেখাতে কিন্তু এখনো পর্যন্ত পারিসনি। প্রথম দিন থেকেই পুরো ঘরটা তুই দেখাসনি, তো সেই কোনার দরজার পাশ থেকে একটুখানি টুকটুক করে মুছিয়ে এনে দেখাচ্ছিস। ব্যালকনিটা কি হয়েছে? ব্যালকনিটা দেখাতে পাচ্ছিস না, না লোকে দেখে ফেলবে আশেপাশে কি আছে না আছে, ব্যালকনিটাও দেখাতে পাচ্ছিস না। তোর অবস্থাটা দেখেছিস তো? লুকিয়ে আছিস কেন তুই? এরকম লুকিয়ে আছিস কেন? আমি তো বুঝতে পারছি না কি করে এসছিস ওখানে যে তোকে লুকিয়ে থাকতে হচ্ছে, কোন জায়গায় আছিস বলতে পারছিস না। ছি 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 ছি। তাও গামলা তো মানে সব জায়গায় দেখিয়ে দিত, রাস্তা দিয়ে যাচ্ছে, কোন জায়গায় যাচ্ছে দেখেছিস তো? আরস বের করে দিয়েছিল, কোন ফ্ল্যাট, কোন তলায়, কোন ঘর, কি রং, সব দেখিয়ে দিয়েছিল আরস। দেখ তোরটা কিন্তু এখনো বার করতে পারিনি, কারণ তুই হচ্ছিস চালাকের চালাক, তুই হচ্ছিস শয়তানের রানী, বুঝেছিস তো? কটকটি রানী হচ্ছিস তুই। সত্যি আমি দেখি আর ভাবি যে মানুষ তোকে দেখছে এখনো পর্যন্ত, হ্যাঁ, আবার ভালোবাসাও দিচ্ছে। তারা কোন রাজ্য থেকে, কোন জায়গা থেকে উঠে এসেছে, কোন কোন গর্তে ছিল তারা, সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি দেখে। আবার বড় বড় ডায়লগ দিচ্ছিস, হ্যাঁ, কি কান্না কেঁদেছিলি বাবারে, আমি তো দেখেছি না সেই সব দৃশ্যগুলো। জন্মদিনের দিন ভাগ্নের হাত একদিকে, বগলের তলা দিয়ে এক হাতে ভাগ্নে আর এক হাতে হচ্ছে জয়িতার ছেলে, সামনে বাচ্চা মেয়েটা। কেন রে, মেয়েটাকেও তো টেনে এনে, মেয়েটা তো ছোট ছিল ওখানে সব থেকে বেশি, সেটাকে তো টানিসনি, সেটাকে টানিসনি, টেনে এনেছিলি দুটো ছেলেকে, দুটো ছেলেকে টেনে নিয়ে এসেছিলি তুই তোর জন্মদিনের কেক কাটার জন্য। সেই ভিডিওটা এখনও আমার কাছে আছে, কমিউনিটিতেও দেখা আছে, যারা দেখোনি দেখে নিও। তার কেক কাটার নোংরামোটা তোমরা সেদিনকেই বুঝতে পারবে, সেদিনকেই তোমরা দেখতে পাবে যে ও কেক কাটার সময় কি কি করেছিল, কেক কাকে কাকে কখন কখন কাকে কাকে ফার্স্ট খাইয়েছে সেগুলোও দেখতে পাবে, সেই জিনিসগুলোও দেখতে পাবে। ওর নোংরামো সব জায়গাতেই ওর নোংরামো। জন্মদিনের দিনও আমাদের সামনেই ও বাড়ির লোকের সাথে ঝগড়া করেছিল, আমাদের সামনেই। আমরা তিনজনেই প্রেজেন্ট ছিলাম, জয়িতা, আমি, গীতাদি, তিনজনেই প্রেজেন্ট ছিলাম। আমি মিথ্যে বলতে পারি, জয়িতাও মিথ্যে বলবে, গীতাদিও মিথ্যে বলবে, আমাদের কোনো লাভ নেই ওর নামে মিথ্যে বলে। আমরা তিনজনেই ওকে অনেক বুঝিয়েছিলাম এগুলো করতে না, এগুলো করার দরকার নেই, নিজের ঘাড়ের ওপর এসে পড়বে। আমরাই হয়ে গেছিলাম তখন খারাপ, নাহলে আমাদের সাথে তোর কোনো শত্রুতা ছিল না, তাই না? ছিল না, কিন্তু আমরা হয়ে গেছিলাম খারাপ। আমি হয়ে গেছিলাম আলকাতরা বুড়ি, আমি হয়ে গেছিলাম মরকট মরকট বুড়ি, আমি হয়ে গেছিলাম লুঙ্গি বুড়ি, নানান রকম কথা বলেছিল এর দলের এই সব অনেস্ট গ্রুপ, অনেস্ট গ্রুপের সব অনেস্টরা। তো এখন দেখো এই অনেস্টরাই ওর মুখে একদম ধপাধপ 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 মারছে, ঠিক করছে, ঠিক করছে, আরও দে, আরও দেওয়া উচিত ওটাকে। যখনই দেখি তখনই মাথাটা গরম হয়ে যায়, ভাবি ওকে নিয়ে কিছু বলবো না, কিন্তু ওর ওই ন্যাকা পড়া দেখলে পরে না দেখ গা জ্বলে যায়। তোমাদেরকে বলে রাখলাম, ওই যে চিকেন বাবা দিয়ে গেছিলো, ওই চিকেনগুলো দিয়েই ওই বোন সারাদিন ধরে এসেছে, এসে ওই সব বানিয়ে টিফিন বক্সে করে দেখাচ্ছে, এই যে বানিয়ে নিয়ে এসেছি, এই যে বানিয়ে নিয়ে এসেছি। আদৌ না, ওগুলো ওখানেই বানিয়েছে, ওই চিকেন দিয়েই বানিয়েছে। নাহলে 7 দিন ধরে কুকুরের সরি পোষ্যের মাংস ফ্রিজে থাকা সত্ত্বেও দই ভাত দই ভাত দই ভাত কোনো বাড়িতে দেখেছো? আমাদের বাড়িতেও বলেছি, 4খানা কুকুর, তারপরে তাদের বাচ্চা হচ্ছে 6 মাস 7 মাস অন্তর অন্তর, তাদেরকে খাওয়ানো আমি সব তোমাদের দেখিয়েছি। এরকম বড় গামলায় করে ভাত দেয় আমাদের সবকটা ল্যাব, 3টে ল্যাব আর একটা হচ্ছে স্পিচ। তো গামলায় করে ভাত দেয়, আধ গামলা ভর্তি মাংস দিয়ে ভাত দেয় প্রতিদিন দুবেলা। খুব গরম পড়লে, খুব বৃষ্টি টিষ্টি হলে তখন দই ভাত দেয়, বৃষ্টিতেও না, গরম পড়লে, খুব গরম হলে হয়তো 3 দিন 4 দিন মাংস ভাত খাওয়ার পর একদিন হয়তো দই ভাত দেয় সব কটাকে। আর সেখানে ও প্রতিদিন দই ভাত দেয়, প্রতিদিন দই ভাত দেয়। একটা বাচ্চা কতদিন দই ভাত খেয়ে থাকবে? কোনোদিন আজ পর্যন্ত কেউ বলেছে যে আমি আমার বরকে সন্তান স্নেহে একেবারে দেখতাম, সন্তানের মতন করে মানুষ করতাম, মায়ের মতন করে তাকে দেখতাম? সত্যি অবাক হয়ে যায়। মা তার বেঁচে রয়েছে, ওপরে এসে দিব্যি সুস্থ অবস্থায় রয়েছে, বউ হয়ে গেল মা। তোর এই নটঙ্কির জন্য না আমার এক এক সময় মনে হয় কি যে এইটা নিয়ে একবার একটু পৌঁছাই, এইটা নিয়ে পৌঁছাই, মানে সব দিকটা একটু চুলকে দিয়ে আসি তোর। তুই সবাইকে চুলকাতিস না? হ্যাঁ, আমার এখন মনে হয় তোকে একটু চুলকে দিয়ে আসি, কারণ তোর না খুব খুজলি বেরিয়েছে, কারণ তুই চুলকাতে পারছিস না ঠিক মতন, হাত কনকন ঝনঝন করে তো তোর, একটু যাই, বুঝেছিস? অদ্ভুত লাগে। তুই না বলেছিলি একদিন যে আমার বরের জন্য একটা মেয়ে দেখো, আমি এত কিছুই দিতে পারলাম না, ভালো বউ হতে পারলাম না, ভালো বৌমা হতে পারলাম না, সন্তান সুখ দিতে পারলাম না, কিছুই করতে পারলাম না, তোমরা একটা ভালো মেয়ে দেখো, আমি বিয়ে ঠিয়ে দিয়ে দিই। আর কত নকশা আমি করবি বলতো? আর কত তোর নকশা দেখবো আমরা? সত্যি আর নকশা মারিস না, বুঝেছিস তো? বহুত নকশা মেরে নিয়েছিস, বহুত। সব মানুষ বুঝে গেছে যে তুই একটা পাক্কা নটঙ্কি বাজ, ঘন্টার তলায় খ্যামটা নাচা একটা মহিলা, ভদ্র ভাষায় এটাকেই বলে, তোকেই বলে সেটা, যে তুই হচ্ছিস সতী নারী সেজে থাকছিস। <coughs> সরি, সেজে আছিস, অথচ দেখ কণিকার প্যান্টি, নাইটির তলায় প্যান্টি, এখন তুই সারাক্ষণ পেছন ফিরে ফিরে পেছন ফিরে ফিরে কি দেখাচ্ছিস রে তুই ওইসব? এক তো শুটকো, তাও যদি না এরকম একটু থাকতো তাও নয় দেখতে ভালো লাগতো, অনেকেই দেখতো, কিন্তু তোর ওই শুটকো মানে কি বলবো, শুকনো কিশমিশ চিমচা, তারপরে হচ্ছে গিয়ে খেজুর, ওরকম টাইপের সব কিছু, সেগুলো কেন দেখাতে আসছিস? এত চিতার কাঠ আর তুই প্রায় সমান হয়ে এসছিস, চিতার কাঠ সব খুলে ফেলেছে আর তুই একটুখানি ওপর দিয়ে নাইটি, বাকি তো তোর সব খোলা। ছি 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 ছি, লাস্টে চিতার কাঠ হয়ে গেলি। ওকেও তুই কি কম কিছু বলিসনি, হ্যাঁ ওকেও তুই কম কিছু বলিসনি। সত্যি এখন তোকে দেখলে না ঘেন্না লাগছে, বিশ্বাস কর, জাস্ট ঘেন্না লাগছে। এতদিন তোকে দেখে একটা করুণা হতো, করুণা, আহারে আহারে করতাম, তবে ওটা অনেকদিন আগেই ছেড়ে দিয়েছি। এখন তোকে দেখলে জাস্ট ঘেন্না হয়, জাস্ট ঘেন্না। তুই প্রতিটা মানুষকে নিয়ে নোংরামো করেছিস, প্রত্যেকটা মানুষের চোখের জল ফেলিয়েছিস। এখন তোর চোখের তলা ফুলে যাচ্ছে, কানের তলা বেঁকে যাচ্ছে, গলার তলা ফুলে যাচ্ছে, ওই তলা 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 আর করিস না, বুঝেছিস তো? আর সহ্য করতে পারছি না আমরা। একটা মশারি তুলছিস, মশারিটা তোকে ওইরকম ভাবেই তুলতে হয় কেন? ক্যামেরাটা অন করার আগে ওই দিকে দুটো খুঁট খুলে নিয়ে সামনে দাঁড়িয়ে ভাঁজ করতে পারছিস না? না ওটাই তোকে দেখাতে হচ্ছে, দেখো আমি নাইটির তলায় প্যান্টি পরে আছি, দেখো আমিও বড় ভলগার, তাই না? মনে হয় কি বলতো, সত্যি বলছি, যদি মানে উপায় থাকতো না তোকে দিয়ে আসতাম, কিছু কিছু তোকে দিয়ে আসতাম। আর সবাই মিলে যদি দল বেঁধে দেওয়া হয় তাহলে বুঝতে পারছিস তো কি অবস্থাটা হয়, কি অবস্থাটা হবে তোর, বুঝতে পারছিস তো? বরের মা হয়ে গেছিল, নকশা করার জায়গা পায় না। তা সন্তান সুখ তো পেয়েছিস, আর কি বাকি আছে তোর? সবই তো হয়ে গেছে। তারপরেও তুই বলিস আমার এই, আমার ওই, আমার তাই, খালি খালি খালি। তোর তো কোনো কিছুই খালি না, তোর তো সবই ভরপুর দেখতে পাচ্ছি, সবই তো দেখছি তোর ভরপুর। অসভ্য মেয়ে ছেলে কোথাকার, কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই একদম।